Good afternoon everyone, welcome back to my another new video. দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে আমি যে ভিডিওটি বা টপিকটি আর কি শেয়ার করব সেটা হচ্ছে টবে চাষ করুন শিম গাছ অথবা বারান্দা বাগানে হান্ড্রেড পারসেন্ট জৈবিক পদ্ধতিতে। তো দেখুন আমি কিভাবে শিম গাছ, বারো মাসি শিম গাছ মানে প্লাস্টিক কন্টেনারে করেছি, আমি সেটাই আপনাদের সঙ্গে মূলত সেটাই শেয়ার করছি। এখানে দেখুন আমার মিডিয়া হিসেবে যেগুলো আছে, সবজির খোসা থেকে শুরু করে ফলের খোসা এবং রান্নাঘরের চিড়ে মুড়ি থেকে শুরু করে ডাল, সুজি, যে ধরনের জিনিসগুলো আমাদের প্রতিনিয়ত বেশ কিছু সময় থেকে যায় এবং আমাদের ফেলে দিতে হয়, সেগুলো আমরা ফেলে না দিয়ে আমরা উত্তম মিডিয়া হিসেবে কিন্তু এগুলো কিন্তু ইউজ করতে পারি। এখানে আমি দেখুন এখানে দিয়ে দিলাম বিউলির ডাল, যেটা ঘরে বেশ কিছুদিন ছিল এবং বর্ষা খুব রিসেন্টলি পার করে এলাম এবং বেশ কিছু জিনিস বর্ষার সময় ঘরে থাকলে কিন্তু আমাদের কিন্তু অনেক সময় একটা দুর্গন্ধ হয় এবং একটু ডেলা পাকিয়ে যায়, তো আমরা সেগুলো ফেলে না দিয়ে আমরা কাজে লাগাবো। তো দেখুন এইভাবেই মিডিয়াটা আমি তৈরি করেছি। বাগানের পরিষ্কার করা আবর্জনা, যেগুলো ঘাস, মাটি, পাতা, এ ধরনের জিনিস দিয়ে আমি মিডিয়াটা তৈরি করে নিয়েছি, আপনাদের সঙ্গে অলরেডি সেটা শেয়ার করলাম। আচ্ছা, এই ধরনের কন্টেনারে দেখুন আমি কিন্তু নার্সারি থেকে নিয়ে এসেছি শিমের বীজ, এবং বীজটা দেখুন আমাদের রোপণ করার একটা প্রসেস আছে। বীজটা খুব কালো হয় শিমের বীজ, এবং একটা পোর্শান একটা সাইড কিন্তু একটু সাদা হয়। তো আমরা যখন বীজটা রোপণ করব তখন আমরা সাদা যে দিকটা আছে সেটা কিন্তু মাটির দিকে পুঁতে দেব এবং হাফ ইঞ্চি গর্ত করে আমরা কিন্তু মাটির মানে বরাবর সেটা পুঁতে দিয়ে উপরে একটা মাটির প্রলেপ জাস্ট দিয়ে দেব এবং কন্টেনারটা ভর্তি করে কিন্তু জলটা দিয়ে দেব। তো দেখুন আমার এই শিম গাছটি হলো বারো মাসি শিম গাছ, যেটা অতি সহজেই আপনারা বারান্দা বাগানে বা ছাদ বাগানে করতে পারেন। আমি সেরকমই বীজ নিয়ে এসে আমি রোপণ করে এই গাছটি হয়েছে এবং বছরের সারা বছরের আমি কম বেশি কিন্তু শিম কিন্তু পেতে আছি। তো দেখুন সেহেতু আমার শীতকাল পর্যন্ত অপেক্ষা করতে হয়নি, জাস্ট এগুলো হচ্ছে শীতের সবজি। আমি যদি এখন গাছটি বসাতাম তাহলে হয়তো এখন কিন্তু আমি শিম এখনই কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু পেতাম না, যদিও এটা ছাদ বাগানে টবের ভেতরে। মাটিতে আমরা হয়তো অনায়াসেই সেটা কিন্তু অলরেডি অনেক আগে থেকেই সেটা পেয়ে যাই এবং কিছুটা ডিফারেন্স আমাদের অবশ্যই আছে মাটিতে গাছ লাগানো এবং টবে গাছ লাগানোর প্রসেসগত দিক থেকে কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। তো যেহেতু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ছাদ বাগানে অতি সহজেই আপনারা প্লাস্টিক কন্টেনারে বা আপনারা যখন এ ধরনের সবজি এবং ফল লাগাতে চান তখন কিন্তু দশ ইঞ্চি অথবা কিন্তু বারো ইঞ্চি টবটা নির্বাচন করবেন। অবশ্যই আপনাদের ড্রেনেজ হোলের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে গাছের গোড়ায় জলটা না জমে, যাতে ড্রেনেজ হোলটা দিয়ে বেরিয়ে যায়। আপনারা হয়তো অনেকেই জানেন সেটা, আবার প্রতিনিয়ত অন্তত একজন করে হলেও কিন্তু নতুন ভিউয়ার্স আসেন চ্যানেলে, তো মূলত তার জন্যই আর কি শেয়ার করা। যেহেতু আমি ভিডিওটি করছি এবং একটা দায়বদ্ধতা অবশ্যই থেকে যায়। দেখুন, সেখান থেকেই বলি, আপনারা যারা জৈব পদ্ধতিতে গাছ করতে চান তারা অবশ্যই জৈব পদ্ধতিতে করবেন এবং অনেক বন্ধুরা আছেন যারা খুব তাড়াতাড়ি ফুল পেতে চান, প্রচুর পরিমাণে সবজি ফল পেতে চান এবং তাড়াতাড়ি যাতে গাছটা ম্যাচিউরিটি হয়, খাওয়ার উপযোগী হয়, অনেকেই কিন্তু এ ধরনের পছন্দ করে থাকেন। তারা কিন্তু অবশ্যই কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতেই পারেন। তবে দেখুন, মাত্রাতিরিক্ত করবেন না, কারণ রাসায়নিক সারের কুপ্রভাব আমরা সকলেই জানি। একটু মাত্রার গণ্ডগোল হয়ে গেলে গাছটি কিন্তু অনায়াসেই নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার টবের সাইজ কত বড়, গাছের সাইজ কত বড়, আপনি যেখান থেকে বা যে নার্সারি বলুন বা ফার্টিলাইজারের দোকান থেকে যেখান থেকে কালেক্ট করবেন তাদেরকে বলে আপনার গাছের কীরকম মাত্রা হবে দেওয়া উচিত, আপনারা সেখান থেকে কিন্তু অবশ্যই জেনে নেবেন। তো দেখুন, আমার মনে হয় যারা রাসায়নিক সার ব্যবহার করেন তাদের এনপিকে জাতীয় একটা সার কিন্তু আপনাদের কিন্তু ব্যবহার করলে ভালো হয় এবং অনেকে সিঙ্গেল সুপার ফসফেট এক চামচ কিন্তু গাছে দিলেও কিন্তু দিতে পারেন। এবং দেখুন, আমার এখানে সে ধরনের কোনো রকম সার ইউজ করা হয়নি। আমার মিডিয়া আপনাদের সঙ্গে অলরেডি আমি সেটা শেয়ার করলাম এবং এই ধরনের মিডিয়া ইউজ করেই আমি কিন্তু কম বেশি সারা বছর কিছু না কিছু ফুল ফল সবজি কিন্তু পাই।